মানুষ এত হিংস্র আচরণ করে কিভাবে? বড় কোনো ঘটনা ছাড়াই হুটহাট করে সংঘাতে জড়িয়ে পড়ছে। সংঘাতের কারণ বেশিরভাগ মানুষই জানে না তারা কী কারণে মারামারি, সংঘর্ষ বা ধাওয়া পাল্টা ধাওয়া করছে। এমনই এক ঘটনার সাক্ষী হল হবিগঞ্জে রাতের আধারে টর্চলাইট জ্বালিয়ে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনার। এই ঘটনাটি ঘটেছে হবিগঞ্জের বাহুবল উপজেলার মিরপুর বাজারে বালিয়াগাঁও এবং চারগাঁও গ্রামবাসীর মধ্যে। সংঘর্ষটি বিকেল সোয়া পাঁচটার দিকে শুরু হয়। পরে মাইকে ঘোষণা দিয়ে টানা তিন থেকে চার ঘন্টা ধাওয়া পাল্টা ধাওয়া, মুখোমুখি সংঘর্ষ এবং ইটপাটকেল নিক্ষেপ চলে দুই গ্রামবাসীর মধ্যে। এই সংঘর্ষ চলাকালীন সময়ে আশেপাশে আরও তিন চার গ্রামবাসী এই সংঘর্ষে জড়িয়ে পড়ে। উভয় পক্ষের বেশ কিছু মানুষ আহত হয়েছে। এই সংঘর্ষের মূল সূত্রপাত এখন পর্যন্ত জানা যায়নি। কেউ বলছে নারীকে উত্ত্যক্তের ঘটনা, আবার কেউ বলছে মোটরসাইকেলের ব্যাটারি কেনাকে কেন্দ্র করে। এ সময় অনেকগুলো দোকানপাট ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। ভুক্তভোগী এক দোকানদার বলছে, আমার প্রায় ছয় থেকে সাত লক্ষ টাকার মালামাল লুট করে নিয়ে গেছে, আমি এখন নিঃস্ব হয়ে গেছি।
দোকান তারা গাড়ি লাগাই যা পাইছে সম্পূর্ণ লইয়া গেছে। আমার ছয় থেকে সাত লক্ষ টাকা ক্যাশ আছিল।
ঘটনাস্থলে পুলিশ সেনাবাহিনী এসে তিন থেকে চার ঘন্টা পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। উক্ত এলাকার পরিস্থিতি এখন থমথমে বিরাজমান। বাহুবল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহিদুল ইসলাম বলেন, কী কারণে এই সংঘর্ষের ঘটনা ঘটেছে তা এখনও আমরা নিশ্চিতভাবে বলতে পারছি না। লোকমুখে শোনা যাচ্ছে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এই সংঘর্ষের ঘটনা ঘটেছে। তিনি আরও বলেন, তদন্ত করে আমরা আসল ঘটনা পরবর্তীতে জানাতে পারব।
সংঘর্ষের কোনো কারণ এখন পর্যন্ত উদ্ঘাটন করতে পারি নাই। আমরা পরবর্তীতে বিস্তারিত আপনাদের এই আমাদের পুলিশ অফিসের মাধ্যমে প্রেস ব্রিফিং করে।